হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতকৃত সেনাবাহিনীকেই জেহাদে আল্লাহর রাস্তায় প্রেরণ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলেন। সেনাপ্রধান হলেন হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন একজন নতুন সিপাহ সালার, সাদা কালো রঙের ঘোড়ার উপর উপবিষ্ট, যেন এক সিংহ শাবক। আল্লাহ ও রসুলের মহব্বতে হৃদয় ভরপুর, শরীরে শিরা উপশিরায় ইমানি জোশ উদ্বেলিত। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে তাদের কাছে আসলেন সৈনিকদের খোঁজ খবর নিতে। প্রত্যেক সৈনিকের কাছে গিয়ে গিয়ে তিনি দেখা করলেন, খোঁজ খবর নিলেন। সবশেষে এলেন সেনাপতির নিকট। মরুর ভূমির উত্তপ্ত বালুর মধ্যেই তিনি পায়ে হেঁটে চলছেন। খলিফার এমন কষ্ট দেখে সেনাপতি ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মায়া হলো। তিনি বললেন, হে খলিফায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেহেরবানি করে আপনি বাহনে আরোহণ করুন, না হয় আমি বাহন থেকে নেমে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবধান, তুমি বাহন থেকে নামবে না, আমিও সওয়ার হব না বাহনে। আল্লাহর রাস্তায় কিছুক্ষণের জন্য আমার পা ধুলা মিশ্রিত হলে আমি কি হবে, আমার কি হবে? তুমি বসো। শিক্ষা, আল্লাহর রাস্তায় ধুলাবালির কি মূল্য? এ তো জান্নাতের পরশ, খলিফার পাও ধন্য হচ্ছে। আল বেদায়া ওয়ান নিহায়া, 6 নম্বর খণ্ড, 303 নম্বর পৃষ্ঠা, 305 নম্বর পৃষ্ঠা। আল্লাহ আমাদেরকে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সমস্ত তাকওয়া অর্জন করবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।